হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে অনেক দিন ব্যস্ততার কারণে কোনো ভিডিও নিয়ে হাজির হতে পারি নাই। তো ভিউয়ার, সবাইকে স্বাগতম আমার চ্যানেল সবুজ ব্লগে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা স্বাস্থ্য নিয়ে খুব চিন্তিত, তো যারা স্থায়ীভাবে খুব অল্প সময়ের ভিতর স্বাস্থ্য বাড়াতে চান কোনো প্রকার ক্ষতি ছাড়া, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তো ভিউয়ার, আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে Supravit-M। এটি আসলে একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল ক্যাপসুল। এটি উৎপাদন করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানি। এটি মূলত আমাদের মানবদেহে একটি ভিটামিন সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে, যে ভিটামিনগুলো আমাদের মানবদেহের জন্য খুবই উপকারী এবং কার্যকরী ভিটামিন, যেমন vitamin A, vitamin D, folic acid, vitamin E ইত্যাদি ইত্যাদি ভিটামিন এই ক্যাপসুলের ভিতর থেকে থাকে। আসলে মানব জীবনে স্বাস্থ্যই সম্পদ। এই স্বাস্থ্য ভালো রাখতে কে না চায়? সুঠাম দেহের অধিকারী হতে সবাই চায়। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যারা একটু শুকনা থাকে তারা বিভিন্ন রকম ভিটামিন সাপ্লিমেন্ট খেয়ে শরীর মোটা করতে চায় কিংবা সুন্দর করতে চায়। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় বিভিন্ন রকম ক্ষতি বা প্রতিক্রিয়া দেখা যেতে পারে। যেমন বাজারে আমরা অনেক সময় খুব নিম্নমানের সিরাপ বা ক্ষতিকারক সিরাপ বিশেষ করে খেয়ে ফেলি শরীর মোটা করার জন্য, সেক্ষেত্রে অনেক সময় বিপরীত হতে পারে। ভিউয়ার, আপনাকে সবসময় একটি কথা মাথায় রাখতে হবে যে ভিটামিনের প্রত্যেকটি উপাদান কিন্তু আমরা খাদ্যশস্য থেকে পেয়ে থাকি। ভাত, ফলমূল ইত্যাদি থেকে আমরা ভিটামিনের প্রত্যেকটি উপাদান পেয়ে থাকি। তাছাড়াও আমরা যদি কোনো প্রকার ভিটামিনের ঘাটতি মনে হয়ে থাকে কিংবা মুখের রুচি কম থাকে, সেক্ষেত্রে আপনি ওষুধের মাধ্যমে শরীরে প্রয়োজনীয় ভিটামিন নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, স্বাস্থ্য বাড়াতে গিয়ে যাতে কোনো প্রকার ক্ষতি না হয়। আমরা অনেক সময় দেখা যায় অতি উৎসাহী হয়ে বিভিন্ন প্রকার স্টেরয়েড বা কিংবা বিভিন্ন প্রকার ক্ষতিকারক সিরাপ ইত্যাদি খেয়ে ফেলি, সেক্ষেত্রে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। তো ভিউয়ার, যারা কোনো প্রকার ক্ষতি ছাড়া শরীর স্বাস্থ্য বাড়াতে চান, সেক্ষেত্রে আমি বলবো Supravit-M capsule প্রতিদিন রাত্রে একটি করে সেবন করবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।